বলছেন যে অনেক দুষ্প্রাপ্য জিনিস যেটা আপনার কাছে সংগৃহীত রয়েছে, আপনি কি সরকারের কাছে কিছু আবেদন করেছেন যে এই সংগৃহীত জিনিসগুলো যাতে আরো সুন্দরভাবে সংরক্ষিত করা যায়?
আমি এখনো পর্যন্ত করিনি, তবে আমার কাছে যেসব দুষ্প্রাপ্য জিনিস আছে সেগুলো হলো, বিশেষ করে আমার দাদু যখন 1935 থেকে 40 সাল ক্যালকাটা কর্পোরেশনের চিফ হেলথ অফিসার ছিলেন, তখন সুভাষচন্দ্র বোস একাধিক চিঠি দিয়েছিলেন, শরৎচন্দ্র বোস, বিধানচন্দ্র রায়, হেমন্ত বোস, এ.কে ফজলুল হক যখন চিফ মিনিস্টার থেকে, সেই চিফ মিনিস্টারের প্যাডে আমার দাদুকে দেওয়া চিঠি আমরা রেখেছি, এবং নেলি সেনগুপ্ত, ইউএন ব্রহ্মচারী, এরকম বহু মনীষী এবং বিখ্যাত মানুষ আমার দাদুকে চিঠি দিতেন তার ডিপার্টমেন্টে, ক্যালকাটা কর্পোরেশনে বিভিন্ন মানুষকে সুপারিশ করে চাকরি ব্যবস্থা করার জন্য। সেই চিঠির বেশ কিছু আমার সংগ্রহে আছে।
হ্যাঁ, সংগ্রহে আছে, সেটাই বলছি যে আপনি কি এটা সরকারের কাছে আবেদন করবেন যে যেটা আরো সংরক্ষিত করা যায়?
হ্যাঁ, আমি চাই এইটা একটু প্রচারের আলোক পাক এবং সরকারকেও আমরা নিশ্চয়ই জানাবো যে আমাদের কাছে যেসব মূল্যবান জিনিস আছে সেগুলো যদি সরকার সেভাবে সংরক্ষণের ব্যবস্থা করে, তাহলে আমরা সেগুলোকে যাতে ভালোভাবে সংরক্ষিত হয় সেটা আমরা চেষ্টা করব। আর এমনিও আমরা বিভিন্ন প্রদর্শনীতে সেই চিঠিগুলো আমরা মাঝে মাঝে প্রদর্শন করে থাকি।